নিজেকে সুন্দর রাখতে মানুষ কত কিছুই না করে। আদিকাল থেকেই মানুষ নিজের রূপচর্চায় ব্যস্ত থাকে। আগেকার মানুষ হয়তো তেমন একটা রূপচর্চা করতো না, তারপরও কিছু জিনিস বেছে নিত। এটাই ছিল তাদের রূপচর্চা, তাদের ত্বক থাকতো সুন্দর। বর্তমান সময়ে তো মানুষ নানা কিছুই ব্যবহার করে, কিন্তু তাদের মতো ত্বক পাওয়া কিন্তু সত্যিই ভাগ্যের ব্যাপার। বর্তমানে তাদের মতোই রূপ ফিরে আনার জন্য আদিকালের ব্যবহৃত জিনিস দিয়েই কিন্তু তৈরি হচ্ছে নানা ধরনের সিরাম বা অয়েল। আদিকালের মানুষের অনুসরণ নিয়েই বাজারে এখন বের হচ্ছে নানা ধরনের সিরাম বা অয়েল। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে কুমকুমাদি অয়েল। আপনার ত্বকের প্রয়োজন অনুযায়ী কুমকুমাদি তেল বা সিরাম বেছে নেওয়া কিন্তু উচিত।
তো বন্ধুরা, কুমকুমাদি তেল কেন বেছে নেবেন এ বিষয় নিয়ে আলোচনা করব। আর কুমকুমাদি তেলের উপকারিতা এবং আপনার ত্বকের জন্য কতটুকু
কার্যকারিতা সে বিষয় নিয়েও আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। আর কথা না বাড়িয়ে মেন আলোচনায় ফিরে আসি। কুমকুমাদি তেল একটি প্রাকৃতিক ভেষজ তেল, যা ত্বককে গভীর থেকে ময়শ্চারাইজ করে এবং উজ্জ্বলতা বাড়ায়। অন্যদিকে বলতে গেলে সিরামের তুলনায় কিন্তু কুমকুমাদি অয়েলের কার্যকারিতাও কিন্তু কম নয়। এটিরও রয়েছে নানা ধরনের কার্যকারিতা, যা আপনার ত্বককে দাগহীন করে তুলবে, বলিরেখা দূর করবে, পিগমেন্টেশন ঠিক করার জন্য অন্যতম ভূমিকা পালন করবে। আদি যুগের লোকেরা এই কুমকুমাদি অয়েলটি ব্যবহার করত। কুমকুমাদি তেল ব্যবহার করলে আপনার ত্বকে ছোট ছোট সাধারণ যে সমস্যাগুলো আছে সেগুলো দূর হয়ে যাবে। ছোট থেকে বড় যে কোনো সমস্যা দূর করতে ভূমিকা পালন করে কিন্তু এই কুমকুমাদি অয়েল। আপনার ত্বকের ধরন অনুযায়ী এই কুমকুমাদি তেলটি অবশ্যই বেছে নিতে পারেন। আশা করি যে কোনো কালো দাগ, রোদের কালো দাগ, বলিরেখা, ব্রণের কালো দাগ সব রিমুভ করতে সাহায্য করে এই কুমকুমাদি তেল। এই তেলটি ব্যবহারেরও কিছু নিয়ম আছে, যেমন ধরুন ব্যবহার করতে হবে আপনাকে একটি লক্ষ্য নিয়ে। এখন অনেকে বলতে পারেন যে আপু আমি তো সিরাম ব্যবহার করি, কুমকুমাদি অয়েল কি তাহলে ব্যবহার করতে পারবো? বলবো হ্যাঁ, দুটি একসাথেই ব্যবহার করতে পারেন। তবে প্রথমে মুখ ভালো করে ধুয়ে সিরামটি ব্যবহার করবেন, তারপরে কুমকুমাদি তেলটি কিছুক্ষণ পরে ব্যবহার করবেন। আশা করি তার ভালো একটা রেজাল্ট পাবেন। এখন হচ্ছে ব্যবহার কিভাবে করবেন। প্রথমে মুখ ভালো করে ক্লিন করে নেবেন, তারপরে কুমকুমাদি তেলটি ভালো করে আপনার ত্বকে কুমকুমাদি তেলটি লাগাবেন এবং ভালো করে লাগানোর পর শেষ, এইটুকুই। এখন হচ্ছে কুমকুমাদি তেল ব্যবহার করার কিছু গুরুত্বপূর্ণ রয়েছে। কুমকুমাদি তেল ব্যবহার করার আগে ত্বকের সংবেদনশীলতা পরীক্ষা করা উচিত। কুমকুমাদি তেল একটি ভালো ময়শ্চারাইজার হিসেবেও কাজ করে, তাই এটি ব্যবহারের পর আলাদা করে ময়শ্চারাইজ করার কোনো প্রয়োজন হতেও পারে না। তবে সব জিনিস যে আপনার জন্য উপকারিতা সেটাও কিন্তু ঠিক নয়, তাই যে কোনো প্রোডাক্ট কিছুদিন ব্যবহার করে সেটা বিচার করে নিতে হয় যে আপনার ত্বকের জন্য কি ঠিক আছে কিনা। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো tips নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।